আলাইকুম এভরিওয়ান, আজকে চাঁদ রাতের দুদিন আগে আমরা এখন আছি সরাসরি জিনজিরা বাজার গরুর হাটে। আপনাদের বর্তমান পরিস্থিতিটা দেখাবো। প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে। অবশ্যই যাদের যাদের গরু কেনা প্রয়োজন কিনে ফেলবেন। মোটামুটি দাম রিজনেবল আছে মাশাআল্লাহ। যদি কারো দরকার হয় কিনে ফেলবেন। ওখানে একটা গরু একটু দুষ্টাপানি করতেছে। যাদের যাদের গরু প্রয়োজন পড়বে অবশ্যই হাটে বের হয়ে কিনে ফেলবেন। গরু মোটামুটি রিজনেবল দামে চলে আসছে। পুরোপুরি জমজমাট আমাদের জিঞ্জিরা বাজার গরুর হাট আজকে মাশাআল্লাহ। প্রচুর পরিমাণ ক্রেতা সমাগম আজকে হাটে। ওর দূর মে সবাই তো গরু, একজনের গরু নেই।